আপনারা জানেন পৃথিবীর লোমহর্ষক থ্রিলার প্রতিযোগিতার মধ্যে অত্যন্ত জনপ্রিয় খেলা ঘোড়দৌড়। আপনারা এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঘোড়া দৌড় প্রতিযোগিতার আসলে লাস্ট পর্ব আমরা দেখানোর চেষ্টা করতেছি। কিছুক্ষণের ভিতরেই ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। এই যে পজিশন আকারে সিরিয়ালে মনে করেন প্রতিটা ঘোড়াই সাজানো হচ্ছে। কিছুক্ষণের ভিতরেই হয়তোবা রেফারি তার কাঙ্ক্ষিত বাঁশিটি দিয়ে দিবে। বাঁশির শব্দ শুনেই ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। যাই হোক, আপনারা এখন যেটা দেখছেন আমাদের channel YouTube, Facebook, Jonogon TV. এই যে এর ভিতরে ঘোড়া ছেড়ে দিয়েছে, দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুশৃঙ্খলভাবে ঘোড়া এগিয়ে যাচ্ছে। আর এই যে এখন যে ফুটেজটা দেখতে পাচ্ছেন, আমরা এখন ড্রোন শুটের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ওই যে দূরের থেকে দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি যে ঘোড়া টান টান উত্তেজনায় এগিয়ে আসছে, এগিয়ে আসছে। এই প্রথম যে ঘোড়াটা আমরা দেখতে পাচ্ছি, এই যে ফার্স্ট পজিশন, দ্বিতীয় সেকেন্ড, তৃতীয় থার্ড, আর এই যে কপাল সাদা চতুর্থ। পর্যায়ক্রমে সমস্ত ঘোড়া একে একে মনে করেন এই যে আমাদের ছাদের যে দড়ি টাচ করছে। আমাদের সাথেই থাকুন, জনগণ টিভির সাথেই থাকুন।
অনুষ্ঠানের সমাপ্তি।
আপনাদের কারণে কিন্তু আজকে আমরা এত সুন্দর একটা পরিবেশ পেয়েছি। তো আমরা নেক্সটে আরো এরকম ইন্ডিয়া বাজার আরো এরকম দেখতে চাই।
আমাদের মাঝে এখন সমাপনী অনুষ্ঠানের বক্তব্য দেবেন বাঘারপাড়া উপজেলা মহিলা আওয়ামী লীগের সুযোগ্য সাধারণ সম্পাদিকা
তো আপনারা তো এরকম আরো উপহার দেবেন, তো এই বিষয়ে যদি কিছু বলতেন।
আমরা ইনশাল্লাহ আপনাদের আনন্দ দেওয়ার জন্য যতটুকু সম্ভব আমাদের দ্বারা আপনাদের সহযোগিতা করবো ইনশাল্লাহ।
জনাবা শামসুর রহমান শামসুন্নাহার লিমা।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। স্যার ভালো থাকবেন, সুস্থ। ভাই ভাই একটু কথা বলতেন, ভালো আছেন তো? তো আমাদের পরিবেশটা কেমন লাগছে?
পরিবেশ খুব ভালো, সুন্দর পরিবেশ, মানুষ সবাই আনন্দ উপভোগ করতেছে এই ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমার কাছে মনে হয়েছে যে সবাই এখানে খুব আনন্দ করতেছে। ঘোড়দৌড় প্রতিযোগিতা বলো আর গ্রামীণ যেগুলো লোকজ আমাদের আগের কালে যেগুলো খেলা ছিল, সেই খেলাধুলাগুলা যদি ঐতিহ্যগুলা যদি আবার ফেরত আনা যায় তাহলে সবার জন্য ভালো হবে।
জি, ঐতিহ্যটা ধরে রাখা যাচ্ছে।
মানুষের এই যে এখানে সবচাইতে বড় কথা যে একটা মানুষের মিলন মেলা হয়, অনেক মানুষের সাথে দেখা হয়, মানুষ সহমর্মী হয়, সহমর্মিতা যে জিনিসটা আমাদের ভিতরে আরও বাড়ে, আমাদের মানুষের সাথে এক একজন আরেকজনের সাথে দেখা হওয়ার কথা বলার একটা সুযোগ হয়, মানে টোটাল একটা ইন্টারাকশন হয়। তো এই সকল প্রোগ্রাম যত বেশি হবে মানুষ মানুষের তত বেশি কাছাকাছি আসবে, মানুষের মধ্যে তত বেশি হৃদ্রতা বাড়বে, ভালোবাসা বাড়বে, যেটা আমাদের আগামী দিনে এই সমাজের যে বিভিন্ন ধরনের অসঙ্গতি, এই অসঙ্গতি দূর করে আমরা একটা সুন্দর সমাজ ব্যবস্থা পাবো এই ধরনের অনুষ্ঠান।
জি ভাই ধন্যবাদ একটু সংক্ষিপ্ত মতামত দেওয়ার জন্য। আর তো এই যে এনারা ঘোড়া নিয়ে আইছিল,
পঞ্চম স্থান অধিকার করেছেন খায়রুল, সোয়ার নম্বর 11 বাসা তালা, এবং সোহেল 11 নম্বর হাগড়া। আপনারা দুইজন চলে আসেন। যৌথ পঞ্চম স্থান, যৌথ পঞ্চম স্থান অধিকার করেছেন খায়রুল সোহেল, খায়রুল সোহেল। এই সোয়ার পিঠি উঠান, সোয়ার পিঠি উঠান, জার্সি নম্বর দেখবে এবং দেন আমাদের পুরস্কার বিতরণের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্র ওয়ার্ডের মেম্বার জিক্রিয়া ভাই এবং বাঘারপাড়া উপজেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদিকা শামসুন্নাহার লিমা উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমিনুর মুন্সি, রবিউল মুন্সি, খলিল ভাই, সোহেল চাচা। ঠিক আছে, এরাই সবাই দেবে। খায়রুল এবং সোহেল, জার্সি নম্বর 11, 21।
খায়রুল কিরা? খায়রুল কে? খায়রুল কে?
এদের 1000 1000। পঞ্চম স্থান 2000, এরা যৌথ 1000-1000 করে পাবে।
এই যে ইনি আসছে পঞ্চম, তো যৌথ দুইজন হয়েছে একসাথে। এ ভাই, ছোট ভাই, তো তোমরা পঞ্চম স্থান অংশগ্রহণ করছো তাই না? আনন্দ লাগছে মনের ভিতরে? যাক, তো এই যে পুরস্কার দেওয়া হচ্ছে।
পঞ্চম স্থান 2000 টাকা, এরা 1000 পাবে।
ঠিক আছে, ওকে ভাই।
এইটা কোনটা? আগ্রা, আগ্রা, আগ্রা কাইটে দাও।
পঞ্চম, পঞ্চম।
চতুর্থ স্থান অধিকার করেছেন রবিউল শেখ পেরলি। চতুর্থ স্থান রবিউল শেখ পেরলি, সোয়ার নম্বর 35, সোয়ার নম্বর 35 রবিউল শেখ পেরলি। এইটা 4 নম্বর, 4 নম্বর না? হ্যাঁ, রবিউল শেখ পেরলি। হ্যাঁ, পঞ্চম দেরি আছে, আসুক পরে আসুক, ওটা দেখবে, এটা ছেড়ে দাও।
চতুর্থ, চতুর্থ। তো
4 নম্বর আছে 2000 টাকা, 4000 টাকা। চতুর্থ স্থান 4000 টাকা রবিউল শেখ পেরলি, জার্সি নম্বর দেখো 35, 35।
ভেরি গুড, ঠিক আছে, ঠিক আছে, ভেরি গুড। 4000 টাকা নিয়ে গেলেন, ধন্যবাদ ভাই। ও ব্রাঞ্চে ক্ষমা করে দিয়েন। আলহামদুলিল্লাহ। দেখেছেন ভাই, ওকে।
তৃতীয় পুরস্কার উসমান পাথুলিয়া 19, উসমান পাথুলিয়া 19, তৃতীয় স্থান 6000 টাকা।
জার্সি নাম্বার 19, ঠিক আছে। 3 নম্বরে পুরস্কার কত দিয়ে দেন।
3 নম্বর উসমান নিয়ে গেছে পাথুলিয়া।
এক আর দুই এবার।
এবার ফার্স্ট এবং সেকেন্ড পুরস্কার বিতরণ নেবে আর কি। কাকা পরিবেশটা তো সুন্দর, আলহামদুলিল্লাহ সবকিছু গোছগাছ হয়েছে।
মহসিন মোল্লা কই? মহসিন মোল্লা, মহসিন মোল্লা ইন্দ্রা দ্বিতীয় স্থান, দ্বিতীয় স্থান মহসিন মোল্লা এবং রহমত, জার্সি নম্বর 1 ইন্দ্রা। ঠিক আছে, মহসিন মোল্লা এবং মহসিন মোল্লা। রহমত, রহমত কই? রহমত
দ্বিতীয় স্থানে।
মহসিন মোল্লারা রানার আপ, মানে দ্বিতীয় স্থান অধিকার করেছে ইন্দ্রা। 9000 টাকা পুরস্কার, 9000। সবাই তালি দাও।
এর নৌরে সোয়ার একে দারুণ দৌড়ায়, দারুণ।
প্রথম এবারা তাইলে প্রথম সেকেন্ড শেষ, রানার আপ যে শেষ, এখন প্রথম পুরস্কার দেওয়া হবে, আপনারা দেখতেই থাকেন।
এই সাইডে দাও বাবা, সাইডে।
ওই যে আসতেছে হয়তো।
আবার ভিতরে যাচ্ছি জন্য।
চ্যাম্পিয়ন 1 নাম্বার, যে প্রথম স্থান অধিকার করে সর্বোচ্চ পুরস্কার জিততেছে 14,000 টাকা, জাহাঙ্গীর অভয়নগর। জার্সি নম্বর 8, জার্সি নম্বর 8, জার্সি নম্বর 8
প্রথম প্রথম এই হচ্ছে প্রথম, যে প্রথম পুরস্কার অংশগ্রহণ করেছে, এই যে।
জাহাঙ্গীর চৌধুরী অভয়নগর, জার্সি নম্বর 8 জাহাঙ্গীর আবার, জাহাঙ্গীর, জাহাঙ্গীর চৌধুরী, জাহাঙ্গীর চৌধুরী অভয়নগর।
তো এটা আসছে প্রথম।